প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফ্রি অ্যান্ড নেক্সাস মিডিয়া থেকে আমি হানিফ রাজা বলছিলাম। গত এক বছর একটি প্রশ্ন উঠেছে বাংলাদেশে, জুলাই আন্দোলন কি সত্যিকারের ছাত্র আন্দোলন ছিল, নাকি তা পরিকল্পিত পরিচালিত একটি রাজনৈতিক ষড়যন্ত্র, যার পিছনে ছিল একটা ওয়েস্টার্ন ইম্পেরিয়ালিজম বা আন্তর্জাতিক ষড়যন্ত্র বা সিআইএর একটা ভূমিকা ছিল এবং বাংলাদেশের এজেন্ট হিসেবে bnp, জামাত এবং এনসিপি হয়ে কাজ করেছে এবং একটা সরকারের পতন বা রেজিম চেঞ্জ করেছে। প্রিয় দর্শক, আপনাদের স্পষ্ট মনে আছে, গত জুলাই আন্দোলনের আন্দোলন যখন তুঙ্গে, প্রাক্তন প্রধানমন্ত্রী একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে এই আন্দোলনের পিছনে জামাত শিবির, bnp এবং কিছু জঙ্গি সংগঠনের যোগসাজশ রয়েছে। তখন অনেকের বলেছিল একটা রাজনৈতিক ভয়াবহতা বা প্রাক্তন প্রধানমন্ত্রীকে অনেকেই অপছন্দ করেন, তার কথাকে অপছন্দ করেন, কারণ তিনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন এবং অনেকে সেটাকে মিডিয়ার প্রোপাগান্ডা বা তখনকার সরকারের প্রোপাগান্ডা হিসেবে চালিয়ে দিয়েছেন। কিন্তু আজকে এক বছর পরে আমরা একটু ফিরে দেখি তখন কার কি ভূমিকা ছিল। প্রিয় দর্শক, আপনাদের স্পষ্ট মনে আছে, আন্দোলন যখন তুঙ্গে, বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম বলেছিলেন এই আন্দোলনের পিছনে বিএনপির কোনো ভূমিকা ছিল না। আপনারা দেখুন,
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
কিন্তু আমরা কি দেখলাম, তার পরবর্তীতেই তারা এই আন্দোলনকে সাপোর্ট দিলেন এবং দলীয়ভাবে এই আন্দোলনের পেছনে তাদের যে জড়িত তা তারা স্বীকার করে নিলেন। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল উনি তার পদ থেকে পদত্যাগ করেছেন এবং তিনি গাবেদা থেকে ইলেকশন করবেন।
করব। আমি নমিনেশন ওখানে চেয়েছি, আমি ভোট করব।
এবং এই অ্যাটর্নি জেনারেল আসাদ সাহেব
আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনো, আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব।
এবং আমাদের মাননীয় প্রধান প্রকৌশলী তারাও ওই আন্দোলনের সময় ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এরপরও কি আমাদেরকে বুঝতে অসুবিধা হয় গত বছর জুলাই আন্দোলনে bnp এবং জামাতের কি ভূমিকা ছিল? কারণ এই তাজুল ইসলাম awamileague এর সময় ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের যারা রাজাকার তাদের পক্ষ নিয়েছিলেন, তাদের প্রধান উকিল ছিলেন। তিনি আজকে এই সরকারের সেই ট্রাইব্যুনালের প্রধান প্রকৌশলী। কি বিচিত্র, কি সেলুকাস এই দেশ, এদেশের মানুষ, এদেশের শাসন ব্যবস্থা।
প্রিয় দর্শক, আপনাদের মনে আছে গত বছর আন্দোলন যখন তুঙ্গে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা অনেক শিক্ষক তখন বলেছিলেন, আকাশ কাঁপে, এদের কি বুক কাঁপে না? কোথায় সেই শিক্ষক এখন? তাদের কি এখন আর বুক কাঁপে না? বাংলাদেশ কি এখন শোষণ, নির্যাতন, লাঞ্ছনা, গঞ্চনা, হত্যা, রেপ কোনো কিছু কি কমতি হয়েছে? আমরা কি কোনো কিছুর উন্নতি দেখেছি? তাহলে তাদের আকাশ কি এখন আর কাঁপে না? তাদের হৃদয় কি এখন আর কাঁপে না? দেখুন এই শিক্ষকের তখনকার ভূমিকা।
আসমান কাঁপে,
প্রিয় দর্শক, এই সেই শিক্ষক
আসমান কাঁপে, অভিশাপ
যিনি আজকে বিএনপির মনোনয়ন নিয়ে কুমিল্লা থেকে ইলেকশন করবেন।
আসমান।
এখন আসা যাক তখনকার সময় যে নিহত হয়েছিল স্নিগ্ধ মুগ্ধ, আপনি যেটাই বলুন, সেই মুগ্ধকে আজকে বিএনপি উত্তরা থেকে নমিনেশন দিয়েছে। এরপরও কি আপনাদেরকে বুঝতে অসুবিধা হয় যে বাঙালি আমাদেরকে বাঙালি বা বাংলাদেশে কীভাবে দেখবো বোকা বানানো হচ্ছে? আমরা কি এতই বোকা? বাংলাদেশের মানুষ কি এতই বোকা? আমরা কি বুঝি না এর পিছনে কারা ছিল, কারা জড়িত ছিল? প্রিয় দর্শক, আপনারা এর মধ্যে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক Monami madam, I feel sorry for her, আমি তার জন্য দুঃখ প্রকাশ করি এবং নিন্দা জানাই। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তার অর্ধনগ্ন ছবি প্রকাশ করা হয়েছে। দেখুন এই ছবি। আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করি না, কারণ আমি আমার ব্যক্তিগত কর্তব্যবোধ থেকেই কিছু কন্টেন্ট তৈরি করি। I am not the professional YouTuber. I work in the corporate environment. I have a very good position. But from the ethical point of view, when I see the Bangladesh in such a mess, from the ethical point of view, I express my views in YouTubes. যখন বাংলাদেশের এই দুরবস্থা দেখি, নৈতিকতার অধপতন দেখি, সত্যের পরাজয় দেখি, মিথ্যার উত্থান দেখি, প্রপাগান্ডা দেখি, মিসইনফরমেশন দেখি, তখন আমার নৈতিক বোধ থেকে কিছু কথা বলার চেষ্টা করি। প্রিয় দর্শক, সেই মোনামি ম্যাম আজকে বলেন একজন নারী হিসেবে তাকে শ্রদ্ধা করা উচিত। ইয়েস, শ্রদ্ধা করা উচিত। অনেকে তার নিন্দা জানিয়েছে, আমিও নিন্দা জানাই, কিন্তু আমি তাদের বিবেক নিয়ে প্রশ্ন তুলি। উনি যেরকম নারী, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনিও তো একজন নারী ছিলেন। যখন মানুষ বা ওনারা প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি ৭৫ বছরের একজন মহিলা, বৃদ্ধ মহিলা, তার অন্তর্বাস বা ব্রা, তার ব্লাউজ, তার পেটিকোট নিয়ে হোলি খেলা করেন, রাস্তায় উলঙ্গ নৃত্য করেন, এবং তখন তারা ব্যঙ্গ বিদ্রুপ করেন, তখন তাদের বিবেক কোথায় ছিল? এখন আপনারা মায়া কান্না কাঁদেন এবং বলেন যে this image has been create by the AI generated. এই ইমেজ এআই দিয়ে তৈরি করা হোক বা বাস্তবে হোক, আমরা সবাই নিন্দা জানাই এবং আমরা এইও নিন্দা চাই যারা উলঙ্গ নৃত্য পরিবেশন করেছে প্রাক্তন প্রধানমন্ত্রী তার প্রাইভেট পার্টস, প্রাইভেট ড্রেস নিয়ে, ব্রা নিয়ে, নৃত্য নিয়ে। প্রিয় দর্শক, আপনারা একটু কল্পনা করুন তো, আপনারও মা আছে, বোন আছে। আপনার মা বোনের যখন কোনো একটা প্রাইভেট ড্রেস নিয়ে মানুষ উলঙ্গ নৃত্য করবে রাস্তায়, আপনার তো কেমন লাগবে? সে একজন প্রধানমন্ত্রী, সে একটা পরিচয়, কিন্তু আদার হ্যান্ড উনি তো একজন নারী ছিলেন, বৃদ্ধ নারী। তখন আপনাদের বিবেক কোথায় ছিল? প্রিয় দর্শক, এরপরেও আমাদেরকে বুঝতে অসুবিধা হয় বাংলাদেশের এই কোটা আন্দোলন নামে এই ষড়যন্ত্রের পিছনে কারা জড়িত ছিল, কারা দেশকে আজকে এই অবর্ণনীয় দুর্দশার মধ্যে ঠেলে দিয়েছেন। এই শক্তি তারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, যারা বাংলাদেশে বিশ্বাস করে না, বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতি ধারণ করে না, তারাই শকুনের মতো বাংলাদেশ আজকে কিলে কিলে খাচ্ছে। আজকে মহামান্য প্রেস সচিব হুঙ্কার ছাড়েন এবং বলেন যে awamileague এর আন্দোলনকে কঠোর হস্তে নিক্ষেপ করো, নিবারণ করা হবে, কঠোর হস্তে দমন করা হবে। কিন্তু এই শফিকুর রহমান বোঝা উচিত, আইন সবার জন্য হওয়া উচিত। আইন শুধু awamileague এর জন্য হবে, অন্যদের জন্য হবে না, সে তো আইন হতে পারে না। আপনারা যদি আগের সরকারকে স্বৈরাচার বলেন, আগের সরকারকে ফ্যাসিস্ট বলেন, তাহলে আপনাদের উচিত নিজের চেহারা এখন আয়নায় দেখা, আপনাদের ভূমিকা কি। কারণ ফ্যাসিস্টের চরিত্র তার কর্মকাণ্ড দিয়ে বিচার করা হয় এবং তার ভাইস প্রেস সচিব তিনি তার থেকে আরো এক ডিগ্রি উপরে গিয়ে বললেন, উনি রয়টার্সের এপি সাংবাদিকতা শিখালেন how to do the journalism. আরে ভাই, ওরা তো লাল পানি খেয়ে সাংবাদিকতা করে না, আপনি কে ওদেরকে সাংবাদিকতা শেখানোর জন্য? আপনার প্রাক্তন প্রধানমন্ত্রী তিনটে সাক্ষাৎকার দেখেই ভয় পেয়ে গেলেন, কাপড় নষ্ট করে ফেললেন। কেন এত ভয় আপনাদের?
তারেক জিয়া আজকে 17 বছর ইউকে থাকে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে। তিনি তো তিনটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বা ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে কোনো বিবৃতি বা কোনো সাক্ষাৎকার দিতে পারেননি। উনি যদি এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়, তাহলে সাংবাদিকরা ওনার সাক্ষাৎকার কেন নিলেন না? কেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত ফেমাস হয়ে গেলেন এবং উনি যখন তিনটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে ইন্টারভিউ দিলেন, আপনারা সবাই কাপড় নষ্ট করে দিলেন, আপনাদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। আপনারা নিজেরাই প্রমাণ করলেন ওনার কত power, how powerful she is. This is the one of the small the evidence of proof you can see. প্রিয় দর্শক, আপনারা আরও দেখবেন, আপনারা ভারতের বিরুদ্ধে হুঙ্কার দেন, কিন্তু আপনাদেরকেও নিজেদের শক্তি সম্পর্কে জানা উচিত। আপনারা একটা ছোট দেশ, আমি বলি না যে ভারতকে আপনাদেরকে মনীষী মানতে হবে, বাট ভারতের সাথে আমাদের সবসময় সুন্দর সম্পর্ক বজায় রাখতে হবে। আপনারা হাসিনাকে আর কত দমিয়ে রাখবেন? This is the first step India is introducing Hasina to the international community. আপনারা খুব শর্টলি বা খুব রিসেন্টলি বা within a short period of time, you will see the Hasina is going to international or abroad, and she will give her interview to all the international body, international head of state. Then you will see the what is her power. প্রিয় দর্শক, thanks for listening. Let us show the kindness to each other. আমাকে শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। যদি এই ভিডিওর কোনো অংশ আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনি শেয়ার করুন, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। আপনার comments, support is inspiration for us. Thanks for watching. See you again. আল্লাহ হাফেজ। আর একটা ভিডিওতে দেখা হবে নেক্সট টাইম। বাই।